রাত গভীর, সীমান্তের ওপারে গাঢ় অন্ধকার, নিস্তব্ধতা ছেয়ে আছে চারদিকে। আচমকাই কেঁপে ওঠে লাইন অফ কন্ট্রোল বা LOC। এক মুহূর্ত আগেও যেখানে ছিল নিস্তব্ধতা, সেখানে এখন বোমার বিকট বিস্ফোরণ, মেশিনগানের গর্জন। পাকিস্তানি বাহিনী চুপিসারে বিনা উস্কানিতে ভারতীয় সেনাদের চৌকির ওপর mortar, machine gun, sniper rifle নিয়ে অতর্কিত হামলা চালায়। কিন্তু পাকিস্তান কি ভাবছিল, ভারত চুপ থাকবে? না, ভারতীয় সেনারা মুহূর্তের মধ্যেই শক্ত হাতে প্রতিশোধ নিল। সীমান্তের ওপারে পাকিস্তানি পোস্ট ধ্বংস, মৃতদেহ ছড়িয়ে পড়েছে চারদিকে, রক্তে ভেসে যাচ্ছে যুদ্ধক্ষেত্র। পাকিস্তান এবার বড় ধাক্কা খেল। কিন্তু কেন? ভারতের এই বিধ্বংসী প্রতি আক্রমণে কত বড় ক্ষতি হয়েছে পাকিস্তানের? এর পিছনে কি কোনো বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? আজকের এই এক্সক্লুসিভ ভিডিওতে আমরা জানব জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সেক্টরে ঘটে যাওয়া এই সংঘর্ষের প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য। ভারতীয় সেনাবাহিনী কিভাবে শক্তিশালী প্রতিঘাত দিল, পাকিস্তান কেন এই আগ্রাসন চালালো, এর পেছনে কি নতুন কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে, এই সংঘর্ষের ভবিষ্যৎ কি হতে চলেছে? ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু গোপন তথ্য তুলে ধরব যা হয়তো অন্য কেউ আপনাকে বলবে না। ভিডিওর শেষে থাকবে একটা ছোট্ট কুইজ, সঠিক উত্তরগুলো জানাতে হবে কমেন্ট বক্সে। আরও এমন ইন্টারেস্টিং জিওপলিটিক্যাল কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন সমৃদ্ধ বাংলা আর বেল আইকন প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলুন শুরু করা যাক। 13ই ফেব্রুয়ারি 2025, রাত তখন গভীর। কাশ্মীর উপত্যকায় হাড় কাঁপানো ঠান্ডা, প্রকৃতি যেন থমকে আছে। কিন্তু সেই নীরবতা ভেঙে যায় পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলায়। পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি সেক্টরে বিনা উস্কানিতে ভারতীয় সেনাদের পোস্ট লক্ষ্য করে পাকিস্তানের সেনারা 82 মিলিমিটার মর্টার, স্বয়ংক্রিয় মেশিনগান ও স্নাইপার রাইফেল দিয়ে তীব্র গুলিবর্ষণ শুরু করে। ভারতের প্রতিরক্ষা লাইন ভেঙে ফেলার ষড়যন্ত্র করেছিল পাকিস্তান, কিন্তু তারা বুঝতে পারেনি তারা এমন এক শক্তির সঙ্গে লড়াই করতে নেমেছে যা প্রতিটা হামলার 10 গুণ শক্তিতে জবাব দেয়। প্রথমেই ভারতীয় সেনারা রেড অ্যালার্ট জারি করে। সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সঙ্গেই প্রতি আক্রমণের প্রস্তুতি নেয়। সেনা ক্যাম্পে তীব্র সতর্কবার্তা পৌঁছয়, সতর্ক থাকো, পাকিস্তানি বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, পাল্টা জবাব দাও। ভারতীয় সেনারা বিদ্যুৎ গতিতে জবাব দিল। ভারতীয় বাহিনী পাকিস্তানের উপর একের পর এক পাল্টা হামলা শুরু করে। সীমান্তের ওপারে থাকা পাকিস্তানি সেনাদের পোস্টে মর্টার ছোঁড়া হয়। পাকিস্তানের সামরিক ঘাঁটি একের পর এক ধ্বংস হতে থাকে। 3 ঘন্টার ভয়ঙ্কর সংঘর্ষ, সীমান্ত জুড়ে বিস্ফোরণের শব্দ।
পাকিস্তান দ্রুত তাদের অতিরিক্ত বাহিনী মোতায়েন করার চেষ্টা করে, কিন্তু ভারতের নজরদারি ড্রোন ইতিমধ্যেই পাকিস্তানের গতিবিধি পর্যবেক্ষণ করছে। ভারত জানে কোথায় আঘাত করলে সবচেয়ে বড় ক্ষতি হবে। সেনা সূত্র অনুযায়ী ভারতীয় বাহিনীর পাল্টা আক্রমণে পাকিস্তানের অন্তত 3টি সেনা চৌকি ধ্বংস হয়েছে। তাদের বহু সেনা নিহত এবং আহত হয়েছে। পাকিস্তানি বাহিনীর মূল অস্ত্র সরবরাহ লাইনে আঘাত হানার ফলে তাদের পরবর্তী হামলার ক্ষমতাও দুর্বল হয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হল, পাকিস্তান কেন এই হামলা চালালো? এটা কি শুধুই সীমান্ত সংঘর্ষ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই আগ্রাসনের পেছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে। সন্ত্রাসীদের অনুপ্রবেশের রাস্তা তৈরি করা হতে পারে মূল কারণ। পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি চালিয়ে ভারতের সেনাদের ব্যস্ত রেখে সন্ত্রাসীদের কাশ্মীরে ঢোকার রাস্তা তৈরি করতে চায়। আন্তর্জাতিক দৃষ্টি ঘোরানোর চেষ্টাও পাকিস্তান করছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। পাকিস্তান এখন মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়েছে। তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফুরিয়ে এসেছে, দেশে বেকারত্ব বেড়েছে। এই অবস্থায় তারা আন্তর্জাতিক মহলের মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করছে। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ঢাকতে চাইছে প্রতিবেশী দেশ। পাকিস্তানের সামরিক বাহিনী ও সরকারের মধ্যে সংঘাত চলছে। অভ্যন্তরীণ বিদ্রোহ ও দুর্নীতির অভিযোগ থেকে দৃষ্টি সরাতে সীমান্তে উত্তেজনা বাড়ানোর পরিকল্পনা করছে তারা। কিন্তু পাকিস্তান কি এই কৌশল সফল করতে পারবে? ভারত কি এতটাই দুর্বল যে এসব ষড়যন্ত্রের শিকার হবে? না, ভারতীয় সেনারা প্রস্তুত। ভারতীয় সেনার স্পষ্ট বার্তা, শান্তি চাই, কিন্তু যদি কেউ আগ্রাসন চালায় তার উপযুক্ত জবাব দেওয়া হবে। বর্তমানে সীমান্ত পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ। ভারতীয় সেনারা সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। সীমান্তে আরও বেশি নজরদারি ড্রোন পাঠানো হয়েছে। নতুন উচ্চ প্রযুক্তির নজরদারি ক্যামেরা স্থাপন করা হয়েছে। প্রতিটি পাকিস্তানি সেনার গতিবিধি এখন ভারতের নজরে। পাকিস্তান চেয়েছিল ভারতকে উস্কানি দিয়ে উত্তেজনা তৈরি করতে, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর শক্তিশালী জবাব তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। কিন্তু এখানেই কি শেষ, নাকি পাকিস্তান আবারও কোনো বড় হামলার পরিকল্পনা করছে? ভারত কি এবার আরও কঠোর প্রতিশোধ নেবে? পাকিস্তানের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? আন্তর্জাতিক মহল এই ঘটনার ওপর কিভাবে দেখছে? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। পাকিস্তানের এই ষড়যন্ত্রের বিষয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন যে ভারতকে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে? লিখুন কমেন্ট বক্সে। এবার সময় কুইজের। তবে তার আগে আপনার যদি এই ভিডিও ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সমৃদ্ধ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। 13 ফেব্রুয়ারি 2025-এ পাকিস্তান কোথায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে? A Ladakh, B Kargil, C Poonch জেলার কৃষ্ণাঘাটি সেক্টর এবং ডি অরুণাচল প্রদেশ। পাকিস্তানের হামলার মূল উদ্দেশ্য কি হতে পারে? এ ভারতীয় সেনাদের পরীক্ষা করা, বি কাশ্মীরে সন্ত্রাসীদের অনুপ্রবেশ করানো, সি যুদ্ধ শুরু করার ঘোষণা এবং ডি কূটনৈতিক সম্পর্ক মজবুত করা।
ভারতীয় সেনারা পাল্টা আক্রমণে কিভাবে প্রতিক্রিয়া দেখায়? এ, কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বি, পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক আপত্তি জানায়। সি, পাকিস্তানের সেনা পোস্ট ও বাংকার ধ্বংস করে এবং ডি, শুধুমাত্র আত্মরক্ষামূলক ব্যবস্থা নেয়। পাকিস্তান বর্তমানে কেন সীমান্তে উত্তেজনা সৃষ্টি করতে চাইছে? এ, অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ঢাকতে। বি, অর্থনৈতিক সংকট থেকে দৃষ্টি সরাতে। সি, সীমান্তে সন্ত্রাসীদের অনুপ্রবেশ সহজ করতে। ডি, উপরের সবগুলোই। ভারতীয় সেনাবাহিনীর অবস্থান কি? এ, ভারতীয় বাহিনী প্রতিরোধ করতে প্রস্তুত নয়। বি, ভারত শান্তির পক্ষে কিন্তু আগ্রাসনের যথাযথ জবাব দেবে। সি, ভারত যুদ্ধ চাইছে এবং ডি, ভারত বিষয়টি আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবে। সঠিক উত্তর লিখুন কমেন্ট বক্সে। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।